আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং বিশেষ মেহনতের মধ্যে আছো, চেষ্টা ফিকিরের মধ্যে আছো। তোমাদের এই চেষ্টার সাথে আমি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের সহযোগিতার্থে আমার এই অল্প কিছু প্রচেষ্টা, যেন তোমরা উপকৃত হতে পারো। তোমরা সামান্য পরিমাণ উপকৃত হইলেও নিজেকে ধন্য বলে মনে করব যদি তোমাদের একটু উপকারে আসে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে বিশেষ প্রস্তুতি পর্ব, সৃজনশীল প্রশ্ন সহায়ক এক্সক্লুসিভ প্রশ্ন ব্যাংক। এখানে লেখা আছে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি এসএসসি পরীক্ষার্থীরা, যারা তোমরা এসএসসি পরীক্ষার্থী আছো আর কি, এসএসসি পরীক্ষার্থী এসএসসি পরীক্ষার্থীরা এসএসসি পরীক্ষার্থীরা এই যে এখানে এসএসসি লেখাই আছে, এসএসসি পরীক্ষার সৃজনশীল প্রশ্নের প্রস্তুতির জন্য নিচের প্রতিটি অধ্যায়ের সাধারণ প্রশ্নগুলো ভালোভাবে অনুশীলন করলে সকল সৃজনশীল প্রশ্নের সমাধান করা সম্ভব। তোমাদের পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য এই অংশের অবতারণা, মানে পূর্ব প্রস্তুতির জন্য পূর্ব প্রস্তুতির জন্যই আসলে এটা তোমাদের সামনে তুলে ধরা। এখানে সিলেবাস অনুযায়ী অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাঠ্য বইয়ের ধারাবাহিকতায় নিচে উপস্থাপন করা হলো। এটা হচ্ছে আহ অনুশীলনী একের জন্য, এক নাম্বার অনুশীলনী। এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে বিভিন্ন বোর্ডে, কিন্তু এখান থেকে অনুশীলনী এক থেকে কিন্তু প্রশ্ন আসে শিক্ষার্থী বন্ধুরা। তো এখান থেকে প্রশ্নগুলো কেমন ভাবে হতে পারে, কোন টাইপের হতে পারে, এই বিভিন্ন টাইপের মধ্যে ফেলে একই প্রশ্নগুলোকে একই টাইপের মধ্যে ফেলে এখানে ভাগ করা হয়েছে। যেমন প্র্যাকটিস টাইপ ওয়ান, মানে এই টাইপের এক নাম্বার টাইপ, অর্থাৎ এক নম্বর যে প্রশ্ন দেওয়া আছে রুট থ্রি এবং ফোর এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এই যে একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যার মাঝে দুটি অথবা তিনটি, যে কয়টাই বলুক না কেন, দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। এই টাইপের যে প্রশ্নগুলো আছে এখানে এক নাম্বার টাইপ হিসেবে এখানে এই টাইপের অধীনে বারোটি অঙ্ক তোমাদেরকে দেখানো হয়েছে। একবারে শুরু থেকে নিয়ে এই বারোটি অঙ্ক কিন্তু তোমাদের এখানে দেখানো হয়েছে শিক্ষার্থী বন্ধুরা। অর্থাৎ এগুলো হচ্ছে একই টাইপের অঙ্ক, এক থেকে বারো, এটা এক নাম্বার টাইপ, এবং এই টাইপের অঙ্কগুলো একই রকম, একই ধরনের অঙ্ক এই এইগুলো। আর এখানে দেওয়া আছে দেখো উত্তর, পাঠ্য বইয়ের উদাহরণ নাম্বার এক এটা আছে। আবার এটা যদি তুমি করো তাহলে তোমার অনুশীলনী তেইশের ক নাম্বার অঙ্কটা করা হয়ে যাবে। তিন নাম্বার অঙ্কটা যদি তুমি করো, এখানে বলা হচ্ছে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা বের করো এই দুটি সংখ্যার মাঝখান থেকে।
এটা করলে অনুশীলনী দশের খ নম্বর অঙ্ক কিন্তু করা হয়ে যাবে। তো এই টাইপের অঙ্কগুলো কিন্তু অনেক সময় আসে, আর বিভিন্ন বোর্ডে কিন্তু তোমাদের সৃজনশীলের মধ্যে অ্যাড করে দেওয়া হয়। এই জন্য শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই টাইপ ধরে ধরে অঙ্কগুলো করো, এখান থেকে তিন চারটা অঙ্ক করলে তুমি এই টাইপের সমস্ত অঙ্কগুলো তুমি পারবা ইনশাআল্লাহ। এক নাম্বার টাইপ তোমার হয়ে যাবে আশা করতেছি। এই জন্য এখানে বিভিন্ন এক দুই তিন টাইপ, বিভিন্ন টাইপ উল্লেখ করে একই ধরনের অঙ্কগুলো এক এক টাইপের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। যেমন এক নাম্বার টাইপে আছে বারোটি অঙ্ক, আবার দুই নাম্বার টাইপে দেখো একই টাইপের অঙ্ক, দেখো অমূলদ সংখ্যা প্রকাশ সম্পর্কিত প্রশ্ন, টাইপ নাম্বার দুই, প্রমাণ করো যে রুট টু একটি অমূলদ সংখ্যা, root three, root five, root seven, এগুলো কিন্তু সব এগুলোর প্রমাণ কিন্তু অঙ্ক সেম। যেমন এখানে এক নম্বর কথা বলা হয়েছে উত্তর সৃজনশীল চারের ক নাম্বার প্রশ্ন, এখানে ক নাম্বার প্রশ্ন থাকে। আবার উত্তর অনুশীলনী খ নয়ের খতে কিন্তু তুমি এটা বলা হচ্ছে যে পাবা। এর উত্তরটা তুমি কোথায় পাবা? অনুশীলনী যে প্রশ্ন আছে নয়ের গতে কিন্তু তুমি এই প্রশ্নটা পাবা। তো এই টাইপের প্রশ্নগুলো তুমি অ্যান্সার করো, তুমি যদি একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি একটা করলেই কিন্তু একটা যদি ঠিকঠাক মতো বোঝে শুনে করো, এই দশটা অঙ্কের অ্যান্সার তো তুমি পেরে যাবা। এগুলো সব একই ধরনের অঙ্ক হওয়ার কারণে দুই নাম্বার টাইপের মধ্যে কিন্তু এটা রাখা হয়েছে। অবশ্যই তোমরা একটু প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। টাইপ নাম্বার তিনে দেখো লেখা আছে, টাইপ নাম্বার তিন, জোড় বিজোড় ক্রমিক সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে এই এই অঙ্কগুলো কিন্তু একই রকম। আবার লেখা আছে প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা উদাহরণ, উত্তরটা কোথায় পাবা তোমরা? পাঠ্য বইয়ের উদাহরণ দুইয়ে কিন্তু তুমি এটা পাবা। তো এই টাইপের অঙ্কগুলো কিন্তু একই রকম, বা এই ধরনের অঙ্ক যেগুলো আছে, তুমি এখানে তিনটা অঙ্ক দেখানো হচ্ছে। উপরের দিকে যদি যাই আমরা, এখানে দেখো চার নাম্বার, পাঁচ নাম্বার, এইরকম করে দেখো অনেকগুলো অঙ্ক কিন্তু দেওয়া আছে। দেখো সুন্দর করে একেবারে হুম সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, এই যে সতেরোটা কিন্তু একই টাইপের অঙ্ক। তুমি যদি এগুলো প্র্যাকটিস করো আর এই অধ্যায় থেকে যদি অঙ্ক থাকে, আশা করতেছি তোমার এই প্র্যাকটিস বৃথা যাবে না ইনশাআল্লাহ। প্র্যাকটিস নাম্বার হচ্ছে প্র্যাকটিস টাইপ নাম্বার চার, তিন নাম্বার চার নাম্বার টাইপের যে অঙ্কগুলো যে এইরকমও থাকলে থাকতে পারে। দেখো কুমিল্লা বোর্ডে কিন্তু বিশ সালে এটি এসেছিল যোগ, তারপরে কিন্তু ময়মনসিংহ বোর্ডে বিশ সালে এসেছিল দেখো, আর ঢাকা বোর্ডে উনিশ সালে এসেছিল, জিরো পয়েন্ট পৌনঃপুনিক থ্রিকে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক টু দ্বারা ভাগ করো। এটা ঢাকা বোর্ডে এসেছিল উনিশ সাল, উনিশ সালে এসেছিল। তো এই এই টাইপের অঙ্কগুলো যোগ বিয়োগ গুণন ভাগ, এই টাইপের অঙ্কগুলো এখানে চার নাম্বার টাইপের মধ্যে অ্যাড করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এই অঙ্কগুলো ভালো করে করবে ইনশাআল্লাহ। টাইপ নাম্বার পাঁচের মধ্যে দেখো বর্গমূল নির্ণয় সম্পর্কিত সমস্যা তিন চার তিন অবলিক চার দশমিক স্থান পর্যন্ত। এই যে এখান থেকে ছয়টা যে অঙ্ক দেওয়া আছে, এই ছয়টা অঙ্ক কিন্তু একই রকম, একটু বুঝে শুনে করলে কিন্তু তোমার একটা অঙ্ক করলে দেখবে যে পাঁচটা অঙ্ক ছয়টা অঙ্কের কাজ হয়ে যাবে, বা এই ধরনের অঙ্ক তুমি সমস্ত অঙ্ক কিন্তু পারবা শিক্ষার্থী বন্ধুরা। তো শিক্ষার্থী বন্ধুরা, এগুলো অবশ্যই একটু প্র্যাকটিস করবে, সংগ্রহ করে প্র্যাকটিস করবে, আর আমি সময় সাপেক্ষে এগুলোর অ্যান্সার তোমাদেরকে করে দিব ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা এবং অন্যান্য শিক্ষার্থী বন্ধুরা। আর আল্লাহ তাআলার কাছে সাহায্য সহযোগিতা প্রার্থনা করবা নামাজের মাধ্যমে, আল্লাহ তাআলা যেন তোমাদের দুনিয়া এবং আখিরাতে সমস্যা সমস্ত সমস্যা থেকে আমাদেরকে আহ বাঁচার তৌফিক দান করেন, সমস্যা থেকে আমাদেরকে আহ উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন, আমাদেরকে সফলতা দান করেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।